বিপদ যে মানুষের বলে কয়ে আসে না, সেটা কিন্তু আজকেই ফিল করলাম। এরকম হয়ে যাবে সেটা কিন্তু ভাবিনি। ভেবেছিলাম অল্প একটু ব্যথা লেগেছে, হয়তো এটা সেরে যাবে, তাই চেষ্টা করছিলাম ক্র্যাপ ব্যান্ডেজ, গরম জলের সেঁক, আরও কত কিছু। তাতে কি আর কমার আছে বিপদ। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
দেখো, এই বেশ কিছুদিন হলো শরীর খারাপ ছিল, আবার আজকে আবার একটা দুর্ঘটনা। দুর্ঘটনা বলতে আমি আজকে গ্রামের বাড়ি গিয়েছিলাম। গ্রামের বাড়ি আসার পথে, মানে আমরা বাইকে আসছিলাম, হঠাৎ করে একটা বাইকের সাথে আমাদের একটু লেগে যাওয়ার কারণে, মানে একটু জাস্ট, মানে ওই সামনে একটা বাইক যাচ্ছিল, এবার বাইকটার সামনাসামনি আমরা এসেছি, মানে পাশাপাশি, আর ওই বাইকটা এসে আমাদের বাইকের হ্যান্ডেলে টাচ করেছে, আর যেই টাচ করেছে সেই আমরা পড়ে গেছি। পড়ে গিয়ে আমার এই অবস্থা, মানে আমার এই দেখো হাতে খুব ব্যথা লেগেছে, আমি জানি না এখন কি অবস্থা হয়েছে। তো আজকে তো আর ডাক্তার দেখানো হয়নি, জাস্ট ব্যথার ওষুধ খেয়ে এখন আপাতত আছি। হাতটা আমি একদমই সোজা করতেও পারছি না এরকমভাবে, আর এভাবে না ব্যাকা করতেও পারছি না, মানে এরকম অবস্থা। আমি জানি না, কাজ করতে তো আমি পারলাম না, কালকে কাটিং করে তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকে যে আমি সেলাই করব সেটা আর আমি করতে পারিনি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে তো আর হলো না, কালকে আমি যাব ডাক্তার দেখানোর জন্য, এবং হয়তো এক্স রে করতে বলবে। তো এক্স রে করে কি অবস্থায় আছে জানি না, মানে হাতটা একটু ফুলেও গেছে আর ব্যথাটা আস্তে আস্তে বাড়ছে। সেই মুহূর্তে এতটা ব্যথা হচ্ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে না ব্যথাটা বাড়ছে। তো হাতটা যে আমি এরকম সোজা করে রাখছি না, একদম পুরো সোজা করতে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে। এখন জানি না হঠাৎ মানে হয়তো খুব জোর পড়ে যাওয়ার কারণে ব্যথা হচ্ছে, নাকি ভেতরে কোনো রকম ফাট ধরেছে, এরকম আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু খুব ব্যথা হচ্ছে। এখনও ব্যথার ওষুধ খেয়েছি, তারপরেও কিন্তু ব্যথাটা খুব যে কমেছে তা নয়, ব্যথাটা কিন্তু আছে। তো এইটুকু আপডেট দেওয়ার জন্য তোমাদেরকে আমি মানে ভিডিওতে জানালাম। তোমরা অনেকেই আছো আমার বন্ধুরা যারা প্রতিদিন অপেক্ষা করে থাকো আমার ভিডিওর জন্য। তো আমি যদি পারি আমি ভিডিওটা কন্টিনিউ করছি, মানে আমি আজ থেকে শুরু করছি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। যদি পারি তো অবশ্যই সেটা সেলাই করে তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আমি জানি না কতটুকু তোমাদের দেখাতে পারবো, সেলাই দেখাবো নাকি ডাক্তার এক্স রে এইসব দেখাবো, চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ভেবেছিলাম সকাল হলেই ডাক্তার দেখিয়ে আসলেই হয়তো এটা আর কোনো কিছু বলবে না, হয়তো বলবে একটু আঘাত লেগেছে, ওষুধ খেলেই সেরে যাবে। তাই তো সবার সাথে দেখো এত হেসে হেসে কথা বলছি যাতে ওদের কোনো টেনশন না হয়, প্রচুর টেনশন করে তো তাই। তো দেখো এখানে আমাকে ছেলে ব্যান্ডেজটা খুলে দিচ্ছে এখন রাত্রে শোয়ার আগে। ভাবলাম এটা খুলে নিই, হালকা হাতটা কিন্তু ফুলে উঠেছে। কী করে হলো তোমরা তো শুনতেই পেলে, দুর্ঘটনাটা ঘটেছে এভাবেই। ভেবেছিলাম সকালবেলাতে উঠেই তোমাদের আমি যে কামিজটা কালকে কাটিং করে দেখিয়েছি আজকে তোমাদের সেলাই করে দেখাবো, তাই কামিজটাতে হাতও দিইনি তোমাদেরকে শেখানোর জন্য, কিন্তু সেটা আর হলো না। আমি বলেও ছিলাম কি হয়তো সকালে তোমাদের কামিজ দেখাবো, না হলে হয়তো ডাক্তারখানায়।
সেই সকাল সকাল ছুটতে হলো ডাক্তারখানায়। তখনও কিন্তু একদম ঠিকই ছিলাম, মানে যেহেতু রাত্রে ব্যথার ওষুধ খেয়েছিলাম তো ব্যথাটা কিন্তু ছিল না। সকাল থেকে সমস্ত কাজকর্ম করে বললো কি চলে এসো, হাতটা যেহেতু তুমি একদমই নড়াচড়া করতে পারছো না, তো একবার একটা এক্স রে করে নেওয়াটা উচিত। তো এখানে চলে এসেছি এক্স রে করতে। একটা ছবি না করলে তো কোনো ডাক্তারই চেক আপ করবে না। তো এখানে ছবি করতে গিয়েই প্রথমেই মানে ওরা এখানে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম, আসলে যার জন্য অপেক্ষা করছিলাম, আসলে আমাদের একজন পরিচিত, আমি নলহাটিতেই এটা করিয়েছি। তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম আর মন মানে বারবার বলছিলাম আমার হাজব্যান্ডকে কি যাতে আমাকে প্লাস্টার না করে, মানে আমি চাইছিলাম না একদমই কি আমার হাতটা বন্ধ হয়ে যাক, কারণ আমার সবথেকে বেশি টেনশন হয়েছিল আমার অনলাইন ক্লাস চলছে আর আমি ইউটিউবে ভিডিও দিতে পারবো না, আমার হাতটা একদম বন্ধ হয়ে গেলে। তাই আমি বারবার বলছিলাম যেন আমার হাত মানে কোনো রকমভাবে যেন প্লাস্টার না করে, ওষুধ দিয়ে হোক বা কোনো রকম ব্যান্ডেজ যেটা খুলে রাখা হবে এরকম কিছু দিয়ে যাতে আমার হাতটা ঠিক হয়ে যায়। এটাই একটা টেনশন হচ্ছিলো মনে। তাছাড়া এমনি কোনো টেনশন হচ্ছিলো না কি খুব ব্যথা করছে সেটাও নয়, তবে হালকা একটা কিন্তু ব্যথা ছিলই। তো এখানে আমার এক্স রেটা হলো। এক্স রে এখানে একটা প্লেট রেখে এইভাবে কীভাবে এক্স রে করলো, যাই হোক ছবি আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাবে। তো আমার দুই রকমভাবে ছবি তোলা হলো। তো ওখানে ওনারাই বলে দিলেন কি আপনার এখানে না তিনটে হাড়, মানে একদম আমার এলবোর কাছে, তো তিনটে হাড়ের যে জয়েন্ট, সেই জয়েন্ট কিন্তু আপনার একটা সরে গেছে, মানে একটা হাড় কিন্তু সরে গেছে এখান থেকে, আর একটা হাড়ে না ক্র্যাক হয়ে গেছে। তো আমার শুনে তো প্রথমে মন মানে আমার ভেঙে গেছে বা কিছু বা ক্র্যাক হয়ে গেছে এটাতে আমার টেনশন হচ্ছিলো না, হচ্ছিলো আমার একটা কারণে। তো দেখো এখানে আমার ডাক্তার দেখানো বা প্লাস্টার কিন্তু হয়ে গেছে। আমাকে ডাক্তার বললো প্লাস্টার যদি না করেন, তারপরে এখানে ওষুধ নিতে এসেছি, তো প্লাস্টার যদি না করেন তাহলে ভবিষ্যতে কিন্তু আবারও পেন হতে পারে, এটা হাতটা ফুলে উঠবে মাঝে মাঝে আর কিন্তু ব্যথা করবে। তো প্লাস্টার করাটা কিন্তু খুবই জরুরি। তাই প্রায় 15 দিন বললো, মিনিমাম 15 দিন তো রাখতেই হবে। আবার বললো যদি আমি দেখি মানে 6 দিন পরে আবার ডেকেছে ডাক্তার চেক আপ করার জন্য, তো বলে যদি আমি বলছি তাহলে হয়তো 12 দিনেও আমি এটা ক্লিয়ার করে দিতে পারি। তো এটা দেখো, তারপরে বাড়ি এসেছি খাওয়া দাওয়া করে, ঠিক অনলাইন ক্লাসের আগে একবার মেশিনের কাছে এসে বসলাম, বসে আমি দেখছিলাম ট্রাই করে কি আমি মেশিনটা চালাতে পারবো কি না। তো সবাই বারণ করছে কি না দিদি, সবাই বাড়ির প্রত্যেকে বা আশেপাশে যারাই শুনেছে কি না হাতটা একদমই নড়াচড়া করবে না, কিন্তু মন তো মানছে না। আমার সবসময় মনে হচ্ছে কি আমি যদি এইভাবে হাতটা পেরে কাজ করতে পারছি নাকি, সেটাই আমি ট্রাই করে করে দেখছিলাম কি যদি আমি পারি তাহলে হয়তো করব। আজকে আমার খুবই ইচ্ছে ছিল কি তোমাদের আজকে সেলাইয়ের ভিডিওটা একদম পার্ট টু পার্ট দেখাবো, কিন্তু যাই হোক আর পারলাম না তোমাদের দেখাতে। তাই একটাই রিকোয়েস্ট বন্ধুরা কি আমার সঙ্গ ছেড়ো না, আমি যদি ভিডিও নাও দিতে পারি তো অবশ্যই তোমাদের ব্লগিং ভিডিওটা আমি দেবো, অবশ্যই শেয়ার করব, আমাকে একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, এই যে সময়টা, সেই সময়টাই তোমাদের সঙ্গ অবশ্যই চাই। আমি চাই না কোনো রকমভাবে আমার বন্ধুত্বটা দূরে সরে যাক। জানি এটা শারীরিক একটা প্রবলেম, কিন্তু দেখো আমার এটা কাজ, এই কাজটা বন্ধ রাখলে তো কেউ কারোর জন্য বসে থাকে না। তা প্লিজ তোমরা আমার এই এটা বোঝো, আমি 15 দিন হয়তো তোমাদের সেরকমভাবে ভিডিও দিতে পারবো না।